ছিল আমি পাপী গুণাহগার তোমার রিকোয়েস্ট এক লাইন হলো তবে হে রবন তুমি মেহেরবান তুমি মেহেরবান তুমি মেহেরবান আমি পাপী গুণাহগার

ছড়িয়ে দিতে চলে গেছো মদিনায় মক্কা ছেড়ে হে তোমাকে ভুলিয়ানি কেমন করে হে ثم كني اللهم آمين اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الأخرة حسنة وقنا عَذَابًا النار رب هم كما মায়ানি সগিও আল্লাহুম্মা আফিনি ফি বাদানি

জামাইয়া দেন যাদের আব্বা আম্মা বেঁচে আছে আল্লাহ এদেরকে খায়া দান করে দেন আমরা গুণাগার ডাকি বারে বার বলো আমরা গুণাগার তুমি দয়া না করিল তুমি দয়া না করিলে দয়া পাবো কার

যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন আল্লাহ বেগের বাণী করে আজকের এই মাহফিলে সাজ্জাদ নসিন আল্লাহ পীরে তরিক আল্লাহ ফজলুল হক সিদ্দিকের মাদ্দাজিল আলী হুজুরের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়া দেন এই মাদ্রাসাটাকে সুন্নতের মার্কাজ হিসেবে কবুল করেন আল্লাহ ছাত্র দিয়ে এই মাদ্রাসাকে আপনি আলোকিত করে দেন আল্লাহ এলাকার মধ্যে হিংসা বিদ্বেষ বন্ধ করে দেন অভাব অনটন দূর করে দেন আল্লাহ মুদ্রা কলক দ্বারে জিন্দা বানাইয়া দেন মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদাত নসিব করে দেন রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট থেকে আমরা হেফাজত করেন আল্লাহ প্রবাসীর ভাইরা যারা রয়েছেন প্রবাসী ভাইদের জানমালকে আমানত রাখেন আল্লাহ এই যুবক গুলারে হুসাইনীতির অন্দাজ বানাইয়া দেন

মা বাবার বাধ্য বানাই দেন আল্লাহার যুবক পোলাপান গুলুরে রে আগামীকাল থেকে মসজিদের মেহমান বানাই দেন

দূরে যাব আল্লাহ যাওয়ার রাস্তা আপনি সহজ করে দেন আল্লাহ এক্সিডেন্ট দিকে আপনি সবাই হেফাজত করেন আজকে শেষ ফরিয়াদ করি আজ আমি অ্যাভেলেবল এলাকায় আসতে পারি না অনেক ব্যস্ত এরপর আমি মহব্বতে এসেছি ও আল্লাহ আজকের মানুষগুলা নিয়ে যেমনি মাদ্রাসার মধ্যে বসলাম ইসলাম নগরে সিদ্দিকি এতিমখানা দারুল হাবিব ফাজিল মাদ্রাসা মাঠ আল্লাহ ইসলামনগর দরবার শরীফের ছাত্রদের দস্তার বন্দি ওয়াল্লাহ মাদ্রাসার ছেলেদের দস্তার বন্দি উপলক্ষে আমি গুণ আগের এসেছি শেষ একটা ফরিয়াদ করি আজকে পিসা বুঝরে লইয়া আগামীকাল যারা আসবে সবাই সামিল করিয়া আল্লাহ তোমার কাছে শেষ ফরিয়াদ করি আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাত কবর করে নিয়া

কে দনরণ কইরা কর না আল্লাহ আল্লাহ সময় জিহ্বাটারে जिंदा রাখো আল্লাহ এই জিহ্বা দিয়া তোমার জিকিরি কইরা কইরা এই চোখ দিয়া তোমার বন্দরের দেইকা দেইকা জমানদার ভিতরে কালিমা জারি করে দিও আল্লাহ ইলাহা محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله وبركاته

আমাদের প্রধান বক্তাকে এখান থেকে প্রস্তাব করবো করব না আমরা বুঝিয়ে দেব যে আমরা সবাই আমরা অন্ত এলাকার ছেলে